আগ্রহ প্রকাশ করছি কোরবানি দিতে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, কিন্তু আমার খুব ইচ্ছে, তো আমি কি কোরবানিটা ঋণ করে কিস্তিতে টাকা উঠিয়ে কোরবানি করতে পারবো কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালোই আছেন এবং হৃদয় থেকে দোয়া করি বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান কোভিড নাইন্টিনের মাঝে যেন সুস্থ থাকে, নিরাপদে থাকেন, নিরাপত্তার সাথেই এবং সচেতনতার সাথে জীবন অতিবাহিত করেন এবং ঘরেই থাকেন, এই প্রত্যাশাই করি। যারা ইউটিউবে সুন্দর করে আঙুল বুলিয়ে বিভিন্ন সময়ে সময়গুলোকে নষ্ট করে ফেলি আমরা বিভিন্ন কিছু দেখে, এর মাঝে যারা ইসলাম প্রিয় ভাই, দিন প্রিয় ভাই, যারা ইউটিউবে এসে ইসলামিক ওয়াজ যারা শুনতে অভ্যস্ত শুনে থাকেন, দিন ইসলামের কথাগুলোকে যারা শুনে আমলের নিয়তে বিভিন্ন কথা শুনে থাকেন, তাদের জন্য বলছি ওয়াজ মিডিয়া বগুড়া বাংলাদেশের স্বনামধন্য ইউটিউব চ্যানেল, যে ইউটিউব চ্যানেলগুলো আছে তার মাঝে ওয়াজ মিডিয়া বগুড়া একটা উল্লেখযোগ্য স্বনামধন্য একটি চ্যানেল, যেখানে প্রতিনিয়ত প্রতিদিন শত শত আলোচনাগুলো আপলোড হয়ে দেশ এবং প্রবাসের ভাইদের কাছে ইসলামের সুমহান বাণীগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবাইকে সেই ওয়াজ মিডিয়া বগুড়ার এই চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি মোবারকবাদ, স্বাগতম। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি চাপিয়ে দিন। দেশ এবং প্রবাসের অনেক ভাই প্রশ্ন করেন, হুজুর জানতে চাই, আগ্রহ প্রকাশ করছি কোরবানি দিতে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, কিন্তু আমার খুব ইচ্ছে, তো আমি কি কোরবানিটা ঋণ করে কিস্তিতে টাকা উঠিয়ে কোরবানি করতে পারবো কি? এটা আল্লাহর কাছে কবুল হবে কিনা এ সম্পর্কে জানতে চাই। সম্মানিত সুধী যে প্রশ্নটি করেছেন তার কাছে আমি বলতে চাই এবং তার মাঝে সবাইকে সবাইকে জানিয়ে দিতে চাই, একটি হচ্ছে উত্তম, গুড, বেটার, বেস্ট, ভালো, তার চাইতে ভালো এবং সর্বোত্তম। এর ভিতর থেকে কিন্তু আমরা বিষয়গুলোকে জেনে নিতে পারি এভাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেই কোরবানি করতে বলেছেন যারা মালিকে নিসাব, যাদের কাছে সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা আছে। ওই তিন দিন থাকবে, দশ এগারো বারো, ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন, তাদের জন্যই কেবল কোরবানি ওয়াজিব।
কিন্তু যারা এই তিন দিন এই পরিমাণ টাকার মালিক হবেন না, তাদের জন্য কিন্তু কোরবানি ওয়াজিব না। কিন্তু তারপরেও যদি কেউ ঋণ করে কোরবানি দিতে চায়, কোরবানি তার হয়ে যাবে, কোরবানি সে কোরবানি করার কারণে সওয়াব পাবে, কিন্তু এটা উত্তম না, তার জন্য জরুরি ছিল না। যেটা আপনার জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়ে দিয়েছেন, আপনি কেন সেটা নিজের উপরে চাপিয়ে নেবেন? আপনাকে এটা চাপিয়ে নেওয়ার কোনো যুক্তিকতা নেই। তো কেউ যদি করতে চায় তার জন্য তো কোরবানির সওয়াব সে পেয়ে যাবে। তো আসুন যেটা উত্তম সেটাই আমরা করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।